মা, মা, কোথায় তুমি? ও মা, কোথায় গেলে? ও এখানে বসে বসে বই পড়ছো? তোমার সাথে একটা কথা আছে, তুমি বইটা রাখো তো। হ্যাঁ বই রেখেছি, এবার কি বলবি সেটা আগে বল, কি বলবি বল। হ্যাঁ বলছি শোনো, আজকে না আমি আমার বান্ধবীকে সারপ্রাইজ দিব, তার আজকে বার্থডে, মেলায় যাব, তুমি আমাকে প্লিজ যেতে দেবে? ও তুই তোর বান্ধবীকে সারপ্রাইজ দিতে ঘুরতে যাবি? ঠিক আছে যা, সাবধানে যাবি, ঠিক আছে? ঠিক আছে মা, আমরা সাবধানেই যাব। কথাটা যাতে মনে থাকে। আচ্ছা মা ঠিক আছে, আমি সাবধানে যাব, তার আগে আমি রেডি হয়ে নেই। হ্যাঁ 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 যা, রেডি হয়ে নে। আচ্ছা যাচ্ছি। এখন রেডি হয়ে নি, জামা কাপড় তো পরতে হবে তাই না? এখান থেকে জামা কাপড়টা, আমার এই জামাটা অনেক বেশি ভালো লাগে, এটা পরে দেখি তো। ওয়াও কি সুন্দর লাগছে, এটা পরে দেখি এটাও কেমন লাগে। ওয়াও এটা তো সুন্দর লাগছে, যেহেতু আজকে ওর বার্থডে বলে কথা, এটা পরি, এটা বেশি সুন্দর লাগবে যে আগেরটা পরি। ওয়াও এটা অনেক সুন্দর লাগছে। হ্যাঁ এবার আমি ওকে ফোন করতে হবে। এই চাপ তো তুই, এই চাপ তুই এখান থেকে। এই তো ফোনটা পেয়ে গেছি, এবার ওকে ফোন করতে হবে। এই মিমি, এই মিমি এখানে বস এখন। ঠিক আছে আপু, আমি বসছি। হ্যাঁ এবার আনিকাকে ফোন দিই আমি। আনিকা তো ফোন, আরে ফোনটা লাগছে না কেন, কি সমস্যা হলো ভাই? দেখি তো, আরে ফোনটাই তো লাগছে না। এই তো ফোনটা লেগেছে এখন। আরে ফোন কেটে দিল কেন? বুঝতেই তো পারলাম না, ও তো ফোনটা কেটে দিল, কি একটা যন্ত্রণা, বিপদে পড়লাম। যে দেখি আবার, ও আবার ফোন দিয়েছি। এই তো, হ্যালো আনিকা, তুই আজকে ঘুরতে যা, আমি আর তুই আজকে ঘুরতে যাব, তুই আমাদের বাসায় আয় তাড়াতাড়ি। আরে তুই হঠাৎ করে এখন কোথায় ঘুরতে যাবি? তুই আয়, তারপর আমি তোকে বলছি। আমি রেডি হয়ে আছি, তুইও রেডি হয়ে আয়। আর শোন শোন শোন, দাঁড়া একটা কথা আছে, তুই একটু তাড়াতাড়ি আয়, ঠিক আছে? আমাদের বাসায়। ঠিক আছে আমি আসছি। এ বাবা, ওর এত সময় লাগে এখনো আসছে? ওই তো এসে পড়েছে। এই এসে পড়েছে? হ্যাঁ এসে পড়েছি, কিন্তু কোথায় যাবি সেটা তো বল। তুই তো আমাকে আগে বলিসনি যে কোথাও যাবি, কোথায় যাবি বল? হ্যাঁ ভাবলাম যে ভালো লাগছে না তাই ঘুরতে যাবো ভাবলাম, চল। আচ্ছা যাবো তো বুঝলাম, কিন্তু কোথায় যাবি সেটা তো বল। তোকে আস্তে আস্তে সব বলবো, তুই আগে চল, চল এখন আমরা যাই। ঠিক আছে তাহলে চল। তার বান্ধবীকে সারপ্রাইজ দেওয়ার জন্য মেলায় নিয়ে আসলো। লিনা, এই লিনা, তুই আমাকে মেলায় নিয়ে আসলি কেন? হ্যাঁ আমি তোকে মেলায় নিয়ে এসেছি। জানিস, তুই তো কিছুই জানিস না মনে হচ্ছে। তুই কি জানিস আজকে একটা স্পেশাল দিন, সেটা কি? কি সেটা? কি এমন স্পেশাল যেটা তুই আমাকে বলছিস?
আরে বোকা, তোকে বলবো না তো কাকে বলবো? আজকে তোর জন্মদিন, হ্যাপি বার্থডে আনিকা। ও, আজকে আমার জন্মদিন, অথচ আমিই জানি না। তুই জানবি কি করে, তুই তো বুড়ি হয়ে গেছিস, তাই তোর মনে থাকে না, ঠিক আছে? আরে তুই আছিস না, তুই তো আমাকে মনে করে দিলি। দেখ আমার কত বেশি খুশি লাগছে, আমার চোখ দিয়ে জল এসে পড়লো, এত খুশি লাগছে। তোর মতো বান্ধবী পেয়ে সত্যি আমি খুব ভাগ্যবান রে। আরে বোকা, তোর চোখে জল কেন? তুই কেন কান্না করছিস? আরে বলছিস না যে কান্না কেন করছিস? আরে না না, আমি কান্না করছি ঠিক আছে, কিন্তু আমি খুশিতে কান্না করছি। আমার খুবই খুশি লাগছে যে তোর মতো একটা বেস্ট ফ্রেন্ড পেয়েছি রে ভাই। তুই সত্যি খুব ভালো মানুষ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কতক্ষণ আমরা এখানে দাঁড়িয়ে থাকবো? এবার চল আমরা ভেতরে যাই। হ্যাঁ চল। আচ্ছা তুই বল আজকে কি খাবি? আজকে তোর জন্য পুরো মেলাটা ধরেই নে, কারণ আজকে তুই যা চাবি তোর জন্য তাই হবে, ঠিক আছে? আরে ভাই, এখানেই কত সময় চলে গেল, আয় বস এখানে, আয় আমি বসি, এই যে এখানে বসি, আয় তুই আয়। হ্যাঁ আসছি। আজকে তুই যা চাবি তাই খাবো, ঠিক আছে? আর তুই বল কি খাবি? লিনা, তুই যা খাবি আমিও তাই খাবো। না, তোর ফেভারিট কিছু বল যেটা তুই খেতে পারবি। বললাম তো, তুই যা খাবি আমিও তাই খাবো, ঠিক আছে? তুই আন, যা যেটা ইচ্ছা হয় সেটাই আন, আমি তোর পছন্দ মতোই খাবো আজকে। আচ্ছা ঠিক আছে, আজকে যেহেতু তোর বার্থডে আমি একটা কেক আনি। আরে দাঁড়া, তোকেও একটা সারপ্রাইজ দেবো। সারপ্রাইজ? কিসের সারপ্রাইজ? কোনো সারপ্রাইজ টারপ্রাইজ হবে না, আজকে আমি সারপ্রাইজ দেবো, বুঝেছিস? ও আচ্ছা ঠিক আছে, যা তুই যা। দাঁড়া তুই, তোর জন্য আমি কেক আনছি, বস তুই এখানে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমি বসে আছি। এই তো এই দোকানে কেক পেস্ট্রির দোকান আছে। জুজু কাকা, ও জুজু কাকা শুনছো?
হ্যাঁ মা বলো, কি লাগবে তোমার?
হ্যাঁ কাকা, তুমি আমাকে একটা কেক দাও, স্ট্রবেরি কেক, বুঝেছো? বড় দেখে দিও।
এই নাও মা, ধরো, এই যে বড় দেখেই কেক দিলাম, নাও এটা।
দাও, এবার যাই। এই দেখ আনিকা, তোর জন্য কত বড় একটা স্ট্রবেরি কেক নিয়ে এসেছি, এটা তুই খাবি, ঠিক আছে? আরে এত বড় কেক কি আমি একা খেতে পারবো? হ্যাঁ খেতে পারবি, নে এবার ধর, এবার এখানে রাখি। ও নিচে পড়ে গেল, আচ্ছা থাক উঠিয়ে নেই দে। আরে উঠছে না কেন, কেকটা নিচে নেমে গেল, তো এখানে উঠিয়ে দেই। এই তো, এবার নে, এবার তুই খা। আরে এত বড় কেক যদি আমি একা খেয়ে নিই তাহলে তুই কি খাবি বলতো? দাঁড়া, আমি আমার জন্য আরেকটা কেক নিয়ে আসছি, এতক্ষণে তুই এই ব্যাগটা রাখ, ঠিক আছে? আচ্ছা যা। এই কেকটা কেমন হবে একটু খেয়ে দেখি তো। ওয়াও কি মজা, অনেক মজা ছিল। এই দুইটা, একটা ওর জন্য একটা আমার জন্য, এই দুইটা নিয়ে যাই। আনিকা এই দেখ, তোর জন্য একটা কেক নিয়ে এসেছি, আমার জন্য একটা কেক নিয়ে এসেছি, নে তুই নে। আরে না না, দেখ আমাকে খাইয়েই দিল, কেমন ডর। দে দে তাহলে এটাও আমি তোকে খাইয়ে দিই, নে। এ খেয়ে নিয়েছি।
কেকটা অনেক মজার ছিল তাই না? হুম হুম অনেক কথা বলেছিস, এবার এটা খা, তাড়াতাড়ি খা। আকর। আরে তুই তো খেলি না, আমাকেই তো খাইয়ে দিয়ে দিলি। হয়েছে হয়েছে, তোর জন্মদিন তো কে খাবে? আচ্ছা দাঁড়া একটু, দাঁড়া আমি একটু আসছি। আরে দাঁড়া, আরে কোথায় যাচ্ছিস? এই তো ওর জন্য একটা চকলেট নিই, চকলেটটা খুবই মজার, ও খুব খুশি হবে। এই নে দেখ, তোর জন্য সুন্দর একটা মজার চকলেট এনেছি, এটা তুই খা। তোকে যেহেতু এত কিছু দিতে পারলাম না, তাই তুই এটা খাবি, নে খেয়ে নে। আরে লিনা, তুই আমাকে কত কিছু দিয়েছিস। প্রথমত আমাকে সারপ্রাইজ উইশ করেছিস, তারপর আমাকে এখানে মেলায় নিয়ে এসেছিস, তারপর আবার কেকও খাওয়িয়েছিস, তারপর বলছিস কিছু দিস. আর কোনো কথা বলবি না, এবার হা কর তো। আরে আরে না, দেখ তুই আমাকে আবারও জোর করে খাইয়ে দিলি। খাবো না তো কি করবো, তুই তো কিছুই খেতে চাস না, তার জন্য তোকে আমি খাওয়ালাম, বুঝেছিস? দেখ তোকে আমি এত কিছু দিতে পারিনি, তাই তোকে আমি এখন একটা জিনিস দেবো। তুই আরে ভাই, তুই তো পরপর কোথায় যাচ্ছিস? তুই বারবার খানে বলছিস কিছুই দিতে পারিসনি, কিছুই দিতে পারিসনি, অথচ তুই আমাকে কত কিছু দিয়েছিস। আচ্ছা বাবা, আচ্ছা একটু দাঁড়া, আমি আসছি। আচ্ছা যা, কিন্তু তাড়াতাড়ি আসিস। ও ভাবছে ওকে কত কিছু দিয়ে দিয়েছি, কিন্তু আমি তো এখনো আসল জিনিসটা দিইনি, ওকে গিফট দিতে হবে না। এই যে এখান থেকে ব্যাগটা নেই, এই ব্যাগটা দিয়ে ওকে অনেক কিছু গিফট করব। এখান থেকে আমি একটা বার্গার নিয়ে নিই, ও এই বার্গারটা খুব মজা করে খেতে পারবে। এই যে বার্গার একটা নেই, আর হচ্ছে একটা পিৎজা একটা নেবো, হ্যাঁ একটা নেই, একটা পিৎজা নিয়ে নিই এখান থেকে। এই তো ওর খুবই মজা পাবে, ও খুবই ভালো লাগবে ওর কাছে। একটা পিৎজা নিয়ে নিলাম। আর একটা এই যে এগুলো নেই, এগুলো এই যে এটা, এই যে একটা নেই পেস্ট্রি, এই যে এখান থেকে একটা ডোনাট নিয়ে নিই, এই যে এটা খেতেও খুবই মজা লাগবে। এখান থেকে আমি কিছু জেলি নিয়ে নিই, এই জেলিগুলো মজা করে খাবে, পুতুল জেলি, ডাল জেলি। তো এখান থেকে কিছু রুটি নিয়ে নিই, হ্যাঁ এবার হয়েছে। এখান থেকে একটা এই কেকও নিয়ে নিই। জুজু কাকা কত টাকা হয়েছে?
কোনগুলো দেখি? কোনটা এটা? ও এগুলো, আচ্ছা তুমি পরে দিও, এগুলো এখন নিয়ে যাও, ঠিক আছে? এই তোমাকে তো আমি চিনি, তুমি এখন যাও, তোমাকে পরে দিই, তুমি পরে টাকা দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে যাই। এই নে, এই দেখ তোর জন্য গিফট এনেছি, এগুলো তোর বার্থডে গিফট। তুই আমাকে এত কিছু কেন দিচ্ছিস? তোর কি খেয়ে দেয়ে কোনোই কাম নেই ভাই? তুই আমাকে এত কিছু কেন দিলি বলতো? আরে বোকা, আজকে আমার একমাত্র বান্ধবীর বার্থডে, তাহলে দিব না তো কি করবো বল? তাই জন্য এত কিছু? হ্যাঁ হ্যাঁ এত কিছু। এখন চল আমরা বাসায় যাই, অনেকক্ষণই তো এখানে থাকলাম, এবার বাসায় যাই চল। এগুলো তুই বাসায় যেয়ে খেয়ে নিবি। আচ্ছা আমি বাসায় যেয়ে খেয়ে নেবো, চল এখন। আরে দাঁড়া দাঁড়া, আমি কোনো দোকানেই তো এখন পর্যন্ত টাকা দিইনি, দাঁড়া আমি টাকা দিয়ে আসি, তুই এখানে বস, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। যাই, সবার প্রথম দোকান বার্গারের দোকানটা থেকে টাকা দিয়ে আসি। এই বার্গারের দোকানটা কোথায় গেল? এই তো, এই যে, এই যে, এই তো, হ্যাঁ। এই কাকা, ও কাকা, কত টাকা হয়েছে বার্গার?
একটা বাইরে 60 টাকা করে, তুমি 60 টাকা দাও, ঠিক আছে?
ও 60 টাকা হয়েছে, এই নাও 60 টাকা। এখন পিৎজার দোকানে যাই।
কাকা, ও কাকা।
কিতা হইছে মাইয়া, কি বলবা?
আমি একটা পিৎজা নিয়েছিলাম, এক পিস পিৎজা নিয়েছি, কত টাকা হয়েছে?
তুমি যেহেতু আমার সিনা পরিচিত, তাই জন্য তুমি আমার 70 টাকা দাও, ঠিক আছে?
এই নাও কাকা। এখন আমি জুজু কাকার দোকান যাই, ওখান থেকে অনেক কিছু নিয়ে নিয়েছি বাবা। এই জুজু কাকা, জুজু কাকা, কত টাকা হয়েছে?
তোমার টাকা হয়েছে 660 টাকা।
660 টাকা, এই নাও। এই আনিকা, সবাইকে আমি টাকা দিয়ে দিয়েছি, এখন চল আমরা চলে যাই। খুব পেট ভরে গেছে রে ভাই, এত কিছু খেলাম, আমার পেট পুরো ভরে গেছে। তুই বলছিস তোর পেট ভরে গেছে, তাহলে আমার কি হয়েছে সেটা একবার ভাব। আচ্ছা বাবা, এখন চল তো।